রাধে রাধে। আজকে আমরা চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে, যা আপনার ভক্তি এবং বিশ্বাসকে আরও দৃঢ় করে তুলবে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মানুষ যখন অবিশ্বাসের দোলনায় দুলছে, তখন প্রমাণযোগ্য জায়গা আজও দাঁড়িয়ে আছে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ arjun কে গীতায় বাণী উপদেশ দিয়েছিলেন। যেই গীতা নিয়ে পৃথিবীতে এত তোলপাড় চলছে, সেই গীতার বাণী এখানেই প্রথম ভগবান শ্রীকৃষ্ণ arjun কে শুনিয়েছিলেন। এই সেই কুরুক্ষেত্রের মাঠ, যা আজও সেই হাড়হিম করা যুদ্ধের কথা মনে করিয়ে দেয়, যা কৌরবদের সঙ্গে পাণ্ডবদের 18 দিন ধরে চলার পর পাণ্ডবদের কিন্তু জয় হয়েছিল। তো চলুন সাধুর বদনে এই স্থানের মাহাত্ম্য সম্পর্কে জেনে নিই।
এই জায়গায় যখন কুরু পাণ্ডবের যুদ্ধ শুরু হয়, প্রথম arjun তার রথ চালাতে বলে কৃষ্ণকে, বলে কৃষ্ণজি তুমি রথ যুদ্ধের সেনার মাঝখানে রাখাও, কে কেমন আছে আমি দেখি। তো যখন রথ দাঁড় করে দিল যুদ্ধের মাঝখানে, ও দেখলো যে ভীষ্ম দ্রোণ মানে গুরু দ্রোণাচার্য, দাদু ভীষ্ম, সকলেই arjun আত্মীয় স্বজন যুদ্ধের জন্য তৈরি। তখন কৃষ্ণ কাছে arjun বলল, আমি যে কারণে যুদ্ধ করতে চাই, যাদের নিয়ে সুখ করতে চাই বিষয় সুখ, সেই বিষয় সুখী সবাই যদি মারা যায় বা তাদের লড়াই করি তাহলে আমার কি লাভ আছে, আমি এটা করবো না। তখন কৃষ্ণ ওকে এইখানে উপদেশ নিতে দিচ্ছিল, সেই উপদেশটা হলো গীতার বাণী। বলো রাধে রাধে।
রাধে রাধে।
এই জায়গায় বসে আপনারা আগে আপনারা গীতা মঙ্গলাচরণ জানেন কি? আগে শোনো, তারপরে বলবো। হ্যাঁ। ওং পার্থায় প্রতিবেদিতাং ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গথিতাং পুরাণ মুনিনাং মধ্যে মহাভারতে অদ্বৈতমিতবর্ষিণী মস্তদশাধায়িনী অমৃতানন সন্নিধানে ভগবদ্গীতে ভগবদ্দেশিনাম বাগীসাদ্যা শুনুষ্য সর্বত্থানানুপক্রমে যত্নতা কৃতকৃত্তাস্তিত্ব নমামি গজাননম। নমস্তে তে ব্যাস বিশাল বুদ্ধে ফুল্লারবিন্দ্র পত্র নেত্র যেন তয়া ভারত তৈল পূর্ণ প্রজ্বলিতে জ্ঞান প্রদীপ পপন্ন পরিজাতায় স্তৈত কৈত কপনয়ে জ্ঞানমুদ্রায় কৃষ্ণা গীতামতি দেহে নম। সর্বপানিষদ গবদুগ্ধা গোপালনন্দন পার্থবৎস সুদীভুক্ত দুগ্ধ গীতামৃতমহতম বসুদেবং সুতং দেবং কংস চারুণমর্দনম দৈবকী পরমানন্দে কৃষ্ণ বন্দে জগদ্গুরু। ভীষ্ম দুর্দত জয়দ্রথ জেলা গান্ধারী নিৎপলা শালাগবতীন কৃপেন বহেন কর্ণেন বেলকুলা অশ্বত্থ বিকর্ণ ঘোরং করা দুর্যোধনবর্তিনী সত্যির খুলপান রণী কৈবর্তে কেশব পরশয্যাবচ সরজ মঙ্গল গীতার্থে গন্ধোৎকটম নানাখানে কর্কেশ্বরেণ হরিকথা সম্বোধন বৈতম লোক স্বজন শট পদৈরহ পেপীয় মানমুদ্রা ভারত ভুয়াত পঙ্কজ কলিমল পদংশিন শেষে মূকং করতি বাচল পঙ্গুলঙ্গ এতে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধব। জং ব্রহ্মা বরুণেন্দ্র রুদ্র মারুতি দৈবশ্চৈব বেদৈ সাঙ্গবর্ণ সদরন্তি যৎসামগা ধ্যানবস্তিন তদ্গতেন মনসা পশ্যতি যজ্যোগিনৌ যস্তান্ত ন বিদ্যং সুরাসুর গণয় দেবায় তস্মৈ নমো নমো ধর্মায় মহতে নমো কৃষ্ণাবেদশে বাম্বনেব্য নমস্কৃতান ধর্মনবক্ষে সনাতনম নারায়ণ নমস্কৃত নরচৈব নরোত্তম দেবী সরস্বতী চৈব ব্যাস তত জয় মুদিরয় Nitai Gour প্রেমানন্দে।
Nitai Gour সীতানাথ।
এই হলো গীতার মঙ্গলাচরণ। গীতা বললে, গীতার মাহাত্ম্য না বললে গীতা সম্পন্ন হয় না। সব আমার সাথে বলো, ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্য প্রতিব্রতা ব্রহ্ম বলি ব্রহ্মবিদ্যা সন্ধ্যা মুক্তি গহিনু অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভান্তি নাশিনী বেদত্রয়ী পরমানন্দ তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি।
ও গঙ্গা গীতা সাবিত্রী সীতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা
ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ভগবান গীতা শুরু করেনি তখন সঞ্জয় বললেন যুধিষ্ঠিরকে, ধৃতরাষ্ট্রকে। ধৃতরাষ্ট্র বলছে, দেখো যুদ্ধ রণাঙ্গনে কি হচ্ছে আমি একটু শুনতে চাই। তখন ব্যাসদেবের শিষ্য সঞ্জয় কাহিনীটা বলা শুরু করলো। তখন judhishtir প্রশ্ন করছে, judhishtir বলছি ধৃতরাষ্ট্র প্রশ্ন করছে। ধৃতরাষ্ট্র উবাচ, ধৃতরাষ্ট্র বলছে, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুজুৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিং কুর্বত সঞ্জয়। কি বললো? আমার সাথে বলো, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে বলো, ধর্ম
ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে
জোরে বলতে হবে, সমবেতা যুজুৎসব
সমবেতা যুযুৎসব
মামকা পাণ্ডবাশ্চৈব
মমকা পাণ্ডবাশ্চৈব
কিং কুর্বত সঞ্জয়, কিং কুর্বত।
কিং কুর্বত সঞ্জয়।
এই প্রশ্নটি করলেন কে? ধৃতরাষ্ট্র সঞ্জয়কে বললেন যে dharmakshetra কুরুক্ষেত্রে যুদ্ধ রণাঙ্গনে কে কি করছে সেটা আমাকে তুমি বলো। মামকা পাণ্ডবাশ্চৈব কিং কুর্বত সঞ্জয়। এই সময় পাণ্ডবের সেনারা কি করলো, আমার পুত্ররা কি করলো? তখন অর্জুনের যে মূঢ় কথাটা উনি শুরু করলেন, কৃষ্ণকে বললেন, দেখুন আমি যুদ্ধ করতে চাই না। তখন কৃষ্ণ ওকে ওই তত্ত্ববাক্য শোনাচ্ছিল। সেই শোনাতে গিয়েই বলছে, দেখো তুমি যে দেহের জন্য বলছো মানুষকে মেরে দিচ্ছ, শোনো, দেহাস্মিন যথা দেহে কৌমার যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র ন মুহ্যতে। দেহের কৌমার যৌবন হয়, এর জন্য জ্ঞানী ব্যক্তিরা মুহ্যমান হয় না। তুমি কথা বলছো জ্ঞানীর মতো আর কর্ম করছো মূর্খ। শোনো, বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে চ গবি হস্তিনী সুনিশ্চৈব সর্পাকে চ পণ্ডিতা সমদর্শিনী। বিদ্যা কি দান করে? বিনয়। বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে চ গবিষ্ণী, যিনি বিদ্যা গ্রহণ করেছেন পণ্ডিত হন, তিনি ব্রাহ্মণ, গরু, হাতি সব জীবের মধ্যে সমান কৃষ্ণকে দেখতে পায়। তার তো সে মূঢ়ভাব নয়, সে জানে কৃষ্ণের রূপ এবং কৃষ্ণ যাই করছেন, তোমার এটা করছে উচিত নয়।
অর্জুনকে ভগবান বারবার করে উত্তর দিয়ে বুঝাতে চাইছেন। প্রথম হচ্ছে বিষাদ যোগ, দ্বিতীয় সাংখ্যযোগ, তৃতীয় কর্মযোগ, চতুর্থ জ্ঞানযোগ, পঞ্চম কর্মসন্ন্যাস যোগ, 6 ধ্যান যোগ, তারপরে জ্ঞান বিজ্ঞান যোগ, অক্ষরব্রহ্ম যোগ, নবমে রাজগুহ্য যোগ, দশমে বিভূতি যোগ, একাদশে বিশ্বরূপ যোগ, দ্বাদশে ভক্তি যোগ, ত্রয়োদশে ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ যোগ, চতুর্থে হচ্ছে গুণত্রয় যোগ, 15 হচ্ছে পুরুষোত্তম যোগ, 16 হচ্ছে দৈবাসুর যোগ, 17 হচ্ছে শ্রদ্ধাত্রয় যোগ, 18 হচ্ছে মোক্ষ যোগ। বলো রাধে রাধে। এই 8টা যোগ বললেন।
রাধে।
8টা যোগের মধ্যে ছটা ছটা করে ভাগ করলেন। ছটা কি না, প্রথম হচ্ছে জ্ঞান, জ্ঞান যোগ। জ্ঞানের পরে ধ্যান আসার কথা, জ্ঞানের পরে মোক্ষ যোগ আসার কথা। কি করলেন? জ্ঞানের পরে ভক্তি দিলেন, ভক্তির পরে আগে কর্ম, জ্ঞান আর ধ্যান, এইটা হওয়ার কথা। কর্ম, জ্ঞান, ভক্তি। ইনি করলেন কি, আগে কর্ম, তারপর ভক্তি, তারপরে জ্ঞান। ওই ছটা করে ভাগ করা আছে, এই জন্য 12 ভক্তি যোগ। তো এখানে বলছে যদা যদা হি ধর্মস্য, বলো যদা
যদা যদা হি ধর্মস্য
গ্লানির্ভবতি ভারত
গ্লানির্ভবতি ভারত
অভ্যুত্থানম অধর্মস্য
অভ্যুত্থানম অধর্মস্য
তদাত্মানম সৃজমহম
তদাত্মানং সৃজাম্যহम्
পরিত্রাণায় সাধূনাং, বলো
পরিত্রাণায় সাধূনাং
বিনাশায় চ দুষ্কৃতাম
বিনাশায় চ দুষ্কৃতম
ধর্ম সংস্থাপনার্থায়
ধর্ম সংস্থাপনার্থায়
সম্ভবামি যুগে যুগে,
সম্ভবামি যুগে যুগে,
সম্ভবামি যুগে যুগে।
সম্ভবামি যুগে যুগে।
এই হচ্ছে মানুষের দুর্গতি।
এই আমাকে এটা খেতে দাও, এই আমাকে দিচ্ছ না, ঝগড়া করে। আর ভগবানের কথা বলে ওরা মিজিমিজি যায়, মানে তখন টেনশন, খেতে পাচ্ছে না। ভগবান বলে আমার কথা যে প্রচার করে সে আমার প্রিয়জন। গীতার মুখ্য মানে অষ্টাদশ অধ্যায় 77 নম্বর শ্লোকে বলা আছে, 74, 75, 77-এর মধ্যে বলা আছে যে এত সুন্দর কথা যে আমার গীতা আমার কথা প্রচার করে সেই আমার শ্রেষ্ঠ। গীতায় বলেছেন এই চতুর্থ অধ্যায় যদা যদাই ধর্মস্য, এর পরের লাইন বলছে জন্ম কর্ম চ মে দিব্যম।
জন্ম কর্ম চ মে দিব্যম,
জোরে বলো, জন্ম কর্ম চ মে দিব্যম
জন্ম কর্ম চ মে দিব্যম,
যো ব্যক্তি তত্ত্বত
যো ব্যক্তি তত্ত্বত
তক্তা দেহং পুনর্জন্ম
তক্তা দেহং পুনর্জন্ম
নৈতি মামেতি সোর্জুনম, নৈতি মামেতি সোর্জুনম।
নৈতি মামেতি সোর্জুনম।
অর্জুনকে বলছে দেখো আমার জন্মের কথা, আমার কর্মের কথা এবং দিব্য জগতের কথা, জন্ম কর্ম চমে দিব্যম যো ব্যক্তি তত্ত্ব, যে জানতে পারে তত্ত্ব, তক্তা দেহং তার পুনর্জন্ম আর হয় না। বলো রাধে রাধে।
রাধে রাধে
এই যে জায়গাটা এসেছেন, অনেকদিন কাহিনী শুনেছেন, সাধুর মুখে, ভাগবতের মুখে, ঘরে বসে গ্রন্থ পড়ে শুনেছেন, কিন্তু জীবনে এই জায়গায় কবার আসতে পারবেন, কখন আসবেন? যদি বহুত জন্মের স্বীকৃতি থাকে পুঞ্জ পুঞ্জ, তবে হয় সাধু সঙ্গ। এই সাধু সঙ্গের পরে তাও আবার হয়। দেশ বিদেশে ঘুরেছেন, কিন্তু এই স্থানে বসে গীতা শ্রবণ, যেটা arjun করেছেন শ্রবণ কৃষ্ণের বদন থেকে, সাধুগুরুর বদন থেকে হরিকথা শুনে আপনি আপনার জীবনে কি লাভ হচ্ছে না? যারা সংসারে কর্ম করে প্রতিটি জীব, এই এখন বাজে কটা, 8:30, সকাল 8:30, এই সময় কেউ জাল দলিল লিখছে, আত্মীয় ভাই পরিজনকে ঠকাবে, আবার কেউ ডাক্তারখানায় চিকিৎসা করে কাউকে বাঁচাতে চাইছে, কেউ আবার পকেট কাটতে চাইছে, কেউ আবার ভগবানের নাম জপ করছে। ভগবানের খাতায় কিন্তু এই একই সময়ের মধ্যে কাউকে দিচ্ছে শুভ কর্মের ফল, কাউকে দিচ্ছে অশুভ কর্মের ফল। তো আপনাদের জীবনের যে যেটুকু সময় আমার সাথে তীর্থে আসছেন তা বড় কথা নয়, তীর্থে অনেকের সাথেই যাবেন, কিন্তু জীবনে প্রাপ্তি যোগ্য দেখে নিতে হবে কার সাথে গেলে কিটা পাচ্ছি। কোনোদিন কি ভেবে দেখেছেন যে এই জায়গায় আমি গীতা শ্রবণ করবো বলতে পারবো? আপনারা গীতা শ্রবণ করেন, কিন্তু এখানে আপনারা গীতা বললেন, বলো রাধে রাধে।
রাধে রাধে।
এই যে অমৃত কথা, এই অমৃতের সৎ ছাড়া হয় না। এই ভগবান এক থেকে অষ্টাদশ একটা গোপন কথা বলেছে।
নবম অধ্যায় একটা কথা বলেছে, অনন্যাশ্চিন্ত অন্তত যে জনা পর্যুপাসতে তেসাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমম বহম্মম। অনন্য ভক্তির দ্বারা, মানে অনন্য মানে কি, অন্য কাউকে না, শুধু কৃষ্ণকেই ভালোবাসে। এই ভালোবাসা যে করেছে, অনন্য চিন্তান্ত মানে অনন্য চিন্তা, শুধু কৃষ্ণ ছাড়া আর কিছু চিন্তা নেই। যে জনা পর্যুপাসতে তেসাং নিত্যাভি, সে নিত্য আমার সাথে যুক্ত। যোগক্ষেম বহম, আমি তার যা কিছু অপ্রাপ্য বস্তু আমি তাকে পৌঁছে দিই। বলো রাধে রাধে।
রাধে
আমি তার প্রমাণ। আমার শ্রী গুরুদেব অনেকভাবে কৃপা করেছেন, গুরু কৃপার বলি এটা। আমার জীবনের আমি ভিখারি, দিন ভিখারি আজও তাই। আমার এই দেখেন এই ছেঁড়া জামা সব ঠিকই আছে, কিন্তু ভগবান আমাকে যা দিয়েছেন আমি জীবনে শোধ করতে পারবো না। কেন বলতো? আলাদিনের আশ্চর্য প্রদীপের মতো যা চেয়েছি তাই হাতে আসছে, উনি দিচ্ছেন। আবার এক সময় আমার অহংকার এলে ও কিন্তু কেড়ে নেবেন, শুনবে না। কেন? এই যে আমি তীর্থযাত্রীদের ঘুরাচ্ছি, কাউকে যদি দুঃখ দিই, কারো কষ্ট পায়, মানুষ কষ্ট পাবেই। দুটো কষ্ট সাধুদের, দুটো জিনিস শোনো, ভাগবত বহুবার শুনবে, এই কথাটা কান খাড়া করে শুনে নাও। কি? সাধুদের অবগুণ দেখতে নেই। গঙ্গা জল পবিত্র, হ্যাঁ কি না? কার থেকে সৃষ্টি? ভগবান বিষ্ণুর চরণ থেকে। সে চরণ থেকে যার সৃষ্টি সে পবিত্র। সে পবিত্র জল তাকে কখনো অপবিত্র করে না কেউ, আর মনে করে না। কিন্তু এই গঙ্গার জল যেমন পবিত্র, তেমন সাধুগুরু বৈষ্ণব জগতে যারা বৈষ্ণব আসে তাদের অনেক দোষ ত্রুটি থাকবে, সেই দোষ ত্রুটি না, তিনি পবিত্র। কেন না? গঙ্গা জলে যেমন মরা ভেসে যায়, গঙ্গা জলে যেমন নোংরা ভেসে যায়, কিন্তু সরিয়ে দিয়ে জলটা তুলে এনে সেটা পবিত্র পূজা পাঠ হয়, সবার শোভা হয়। তেমনি সাধুগুরু বৈষ্ণবের এক একটা চরিত্রে পূর্ব অর্জিত এবং তার কি বলা যাবে, মানে পূর্বজন্মের যে একটা কর্মের ফল, সেই ফল অনুযায়ী এবং তার যে প্রতিটি জীবের এক একটা করে ভাবধারা থাকে, কর্মের বিভূতি, সেই যে গতিভাব সেটা দিয়েই সে ব্যবহার করে। দেখা যায় কারো একটু লোভ আছে, কারো একটু ভালোবাসার টান আছে, কারো একটু অন্যায় করে ফেলেন, ওগুলো দেখবেন না। গঙ্গালে যেমন জলে যেমন মরা ভেসে যায়, নোংরা ভেসে যায়, তার জলটা পবিত্র, তেমনি সাধুগুরু বৈষ্ণব জীবনে কোনোদিন অন্যায় করলেও সেটা অন্যায় নেবেন না, ওটা পবিত্র। কারণ কি? এই যে এত সাধু ঋষি মহান্তরা অভিশাপ দিয়েছে, যতজনকে অভিশাপ দিয়েছে তাদের মঙ্গল ছাড়া অমঙ্গল হয়েছে? এই হচ্ছে তার পবিত্র। তেমনি এইখানে ভগবান বলছে, আমি যদি কোনো মানুষ আমাকে আপন করে এগিয়ে নেয়, তার নিজে করে নেয়, তখন আমি তার সব দায়ভার বহন করে দিই। arjun মিশ্র গীতা পড়তে গিয়ে ওই নবম অধ্যায় ওই শ্লোকটি দেখে কেটে দিয়েছিলেন। উনি বলেছিলেন যে দেখো, ব্রাহ্মণী এই যে কথাটা বলেছে, ভগবান দদম দেয় তা বলে বয়ে দেয় না, এই কথা বলে কেটে দিয়ে গঙ্গা স্নানে গেলেন। স্নান সেরে বাড়ি আসার পর বলে আমি আজকে, ব্রাহ্মণী বলছে দেখো ব্রাহ্মণ ঠাকুর আজকে বাড়িতে তন্ডুল বাড়ন্ত, তুমি ভিক্ষায় যাও। উনি ভিক্ষায় চলে গেলেন। ভিক্ষায় যতদূর গেলেন কোনো ভিক্ষা মিললেন না। দুপুরবেলা কাতর অবস্থায় ফিরছেন, কি করবেন খুঁজে পাচ্ছেন না, এদিকে গোবিন্দের ভোগ লাগাতে হবে। এমন সময় তার আগে বামনী দূর থেকে দেখে ব্রাহ্মণের উপরে রাগ করে দাঁড়িয়ে আছে। বামন আর কিছু বুঝতে পারে না, কারণটা কি না, দুটি ছেলে, একটি কালো আর একটি সুন্দর দেখতে, দুই ছেলে, তাদের নাম হলো কৃষ্ণ বলরাম। দুজনের মাথায় দুটি ফলের ঝুড়ি, আহারের ঝুড়ি নিয়েছে। ছোট্ট ছেলে ঝুড়ি বিশাল নিয়ে চলতে পারছে না, তুলে তুলে এসে ব্রাহ্মণীকে বলছে, মা মা বাড়িতে আছো, এটা নাবাও নাবাও। ব্রাহ্মণী বলে কে মা বললো, আমার তো কোনো মা বলার নেই, দেখতে খুব সুন্দর ছেলে, আরে আয় আয় বলে দূরে ঝুড়ি নাবিয়ে নিলেন। নাবিয়ে নিয়ে নাবাতে গেছে, দেখে নাবাতে গেলে হয়, ঝুড়ি নাবাতে গেলে পিঠটা দেখা যায়, পিঠে দেখে লাল দাগ, রক্ত। বলছে হ্যাঁ রে খোকা, এই ঝুড়ি পাঠালো কে? বলে বাবা মা ব্রাহ্মণ ঠাকুর পাঠিয়েছে। তো ব্রাহ্মণ ঠাকুর ঝুড়ি নিজে নিয়ে আসতে পারলো না, এত বড় ভারী ফল তোদের মাথায় চাপিয়েছে, কোনো আক্কেল জ্ঞান আছে? বলে না মা, শুধু আক্কেল নয়, আমরা আনবো না বলতেই আমাদের মেরেছে। যখন এই কথাটা বলেছে ব্রাহ্মণী কাঁদছে, আরে আমাদের সাত জন্মের ছেলে নেই, আর দুটো ছেলেকে ব্রাহ্মণ মারলো, আর এত বড় বড় ঝুলি তুলি, তার কোনো জ্ঞান কম্ম নেই। ছেলে দুটো কাঁদছে, বলছে মা আমরা আনতে পারবো না বলতে আমাদের খুব মেরেছে। ব্রাহ্মণী আদর করে বলছে আয় আয় বাবা, আয় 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 বাচ্চা। বলে তাদেরকে ঘরে নিয়ে গিয়ে বসার আসন দিয়ে বলছে বাবা দাঁড়া দাঁড়া, আমি আদর করে দিই। পাখা হাওয়া দিতে দিতে উপাস থেকে ব্রাহ্মণ সাড়া দিয়েছে, ব্রাহ্মণী। ওর ভেতরে যে ভালোবাসা ছিল সে সঙ্গে সঙ্গে রাগে ভরে গেছে, ওই ব্রাহ্মণ কাজ দেখবো। কারণ কি, ব্রাহ্মণ এত সুন্দর দুটো ছেলেকে মেরেছে, আবার এত বড় বড় ফল ঝুলি দিয়েছে। বেরিয়ে যাচ্ছে, ব্রাহ্মণ বলছে, ব্রাহ্মণী বলে না কোনো কথা নয়, তুমি বলো কেন অন্যায় করেছো? বলে কি অন্যায় করলাম, দেখো অন্যায় করেছি কিনা জানি না, আজকে কোনো ভিক্ষা পাইনি। বলে ভিক্ষা না পাও কি হচ্ছে, দুটো ছেলেই তো এত ফলের ঝুড়ি পাঠিয়েছো। বলে কোথায় কি ফলের ঝুড়ি? বলে দেখবে চলো, দুটো ছেলে তারা আনতে পারেন, তুমি তাদেরকে মেরেছো। ব্রাহ্মণ শুনে অবাক হয়ে যাচ্ছে। এদিকে যখন এগিয়ে এলো, ব্রাহ্মণ এসে দেখে ছেলে দুটো নেই, যাদব চলে গেছে। সঙ্গে সঙ্গে বলছে এই তো দুটো ছেলে, ছেলে খুব সুন্দর। বলে কিরকম দেখতে? এই খুব সুন্দর দেখতে, এইরকম ছেলে।
arjun মিশ্র বুঝতে পারলো অন্য কেউ নয়, ভগবান নিজে, আমি যে লিখে দিয়েছি তাই ভুল। সঙ্গে সঙ্গে ব্রাহ্মণীকে চরণ ধরে বলছে, ব্রাহ্মণী তোর কি সৌভাগ্য, তুই কৃষ্ণ বলরামকে দেখতে পেলি, আমি পেলাম না। তাহলে দেখো ভগবানের গীতায় অনন্যাস চিন্তান্ত যে জনা পর্যুপাসতে তেসাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষম বহম, এইখানে বসে বলেছেন কৃষ্ণ। আর আমরা সেই জায়গায় বসে ভগবানের জন্য এক ফোঁটা চোখের জল ফেলতে পারি না। জীবনে কত কিছু অমৃত দিয়েছেন ভগবান, আমরা সে নিতে পারি না। আর কি জন্ম পাবো? এই জায়গায় কি বারবার আসতে পারবো? হয়তো আজ আমার কর্মের ক্ষমতা আছে বা ভক্ত নিয়ে আসতে পারতেছি, এই যে আজকে যাওয়ার পরে আর আমার শরীর অসুস্থ হলে এখানে আসতে পারবো? তাহলে এই জন্মে একবার আসে মানুষ, এখানে যারা আসে তাদের আর পুনর্জন্ম হয় না। কৃষ্ণকে প্রাণ ভরে বলতে, হে কৃষ্ণ, বলো সবাই, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত শ্রী রাধাকান্ত নমস্তিতে তপত কাঞ্চনী গৌরাঙ্গী শ্রী রাধে বৃন্দা বনেশ্বরী বৃষভানু সুতাং দেবী তং নমামি হরিপ্রিয়ে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত শ্রীরাধাকান্ত নমস্তে। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বনেশ্বরী বিশ্বভানু সুতাং দেবী তং নমামি।
হে করুণাময়, আমাদের জীবনের সংসার যাত্রায় কত দোষ ত্রুটি অপরাধ করি, কিন্তু প্রভু তুমি আমাদের ক্ষমা করো।
হে করুণা জীবন সংসার কত ত্রুটি অপরাধ করে কিন্তু প্রভু তুমি আমাদের ক্ষমা করো।
আমরা যেন জন্মে জন্মে তোমার চরণের দাস হয়ে তোমার সেবা কর্ম করে আবার তোমার সেবা করতে পারি।
আমরা জন্মে জন্মে তোমার চরণে দাস হয়ে তোমার সেবা আবার সেবা।
এই ভালোবাসা না হলে মানুষ কিন্তু ভগবান পাবে না। ভগবান মানুষের কাছ থেকে কিচ্ছু চায় না, ফল মূল মিষ্টান্ন এসব কিছু চায় না, শুধু চায় দুফোঁটা চোখের জল, ভালোবাসা। সেই ভালোবাসা যে মানুষ না দিতে পারে, কৃষ্ণ তার কাছে বশ হয় না। কৃষ্ণ বারবার করে বলছে, শোনো, অষ্টাদশ অধ্যায় বলেছে, আমি কি চাই জানো? সর্বগুহ্যতমং ভুয়ং শৃণুমে পরম বচ, সব থেকে গোপন বস্তু বলছি arjun তুমি শোনো, এই কৃষ্ণ বলেছেন, সর্বগুহ্যতমং ভুয়ং শৃণুমে পরম বচ ইষ্ট হৌসিমে দৃঢ়মিতি তে বক্ষামি ততহিতম। এই যে তোমার হিত করার জন্য ভালো কথা বলছি কি না, মনমনা ভব মদভক্ত মদ যাজি মাং নমস্কুরু মামে বৈশসী সত্যং তে পতি জানে পেয়স মনিমে। কি বলছে গীতা বললেন, মনমনা ভব, মনটা আমাকে দাও, মদ ভক্ত হয়ে যাও, মনমনা ভব মদভক্ত, মদ যাজি আমার যোগ্য করো, মানে পূজা করো, মাং নমস্কুরু, তুমি যদি আমার মন না দিতে পারো, আমার যোগ্য না করতে পারো, আমার ভক্ত না হতে পারো, শুধু কেবল প্রণাম করলে আমাকে পাবে। নিতাই গৌর ব্রহ্মানন্দে। জীবের জন্য ভগবান এত সুলভ ব্যবস্থা দিয়েছে কলিযুগের মানুষের জন্য যে তোমরা যদি আমার পূজা পাঠ করতে না পারো, আমার ভক্ত না হতে পারো, মনটা আমাকে না দিতে পারো, শুধু প্রণাম করো। এই জন্য মন্দিরে মন্দিরে গিয়ে প্রণাম করতে হয়। প্রণাম করলে কি হয় না, আপনি কৃষ্ণকে দেখতে পাবেন না, কৃষ্ণ আপনাকে দেখে নেবে আপনি কত দূর থেকে এসেছেন। বলো রাধে রাধে।
এই গীতার অমৃত জিনিস এত সুন্দর পৃথিবীতে আর নাই। তো আসুন, আমরা তীর্থে এসেছি, তীর্থের গুরু ভগবান, সেই তীর্থ দর্শন করে আজ কৃষ্ণ যে জায়গায় ভগবানের কথা বলেছিলেন, আমরা সাধুগুরু বৈষ্ণবের বদন থেকে যেটুকু শুনলাম, এই আমাদের প্রাপ্তি। যারা দূর দূরান্তরে বসে আছেন তারা যদি আমাদের এই প্রচারকাণ্ড শুনে তাদেরও যেন ভক্তি হয়, এই প্রার্থনা কামনা করে সবার চরণে প্রণিপাত করে সাধুগুরু বৈষ্ণবের দণ্ডবত প্রণাম করিয়ে আমার জীবনের অপরাধ খণ্ডন করার জন্য সবার চরণে প্রণাম জানাচ্ছি। কানাইয়া, আমাদের যত দোষ তুমি ক্ষমা করো, আমরা জন্মে জন্মে যেন তোমার সেবা করতে পারি। নিতাই গৌর প্রেমানন্দে। চলুন সামনে দেখুন বিশ্বরূপ কি মূর্তি দেখুন, অপূর্ব, এখানেই সবকিছু হয়েছিল। জয় জগন্নাথ। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর প্রেমানন্দে।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন ও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি যদি আমাদের সঙ্গে এই সমস্ত স্থান দর্শন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর রাধা নাম জপ করতে থাকুন। রাধে রাধে।
Nitai Gour আশ্রমের পক্ষ থেকে খুব অল্প খরচে আপনার সামর্থ্য অনুযায়ী ট্রেনে, বাসে, প্লেনে ও ছোটো গাড়িতে করে বিভিন্ন তীর্থস্থান দর্শন করানো হয়। রাধে রাধে। আপনি যদি সাধু সঙ্গে বৃন্দাবন, হরিদ্বার, নবদ্বীপ ও পুরীধামের মতো বিভিন্ন ধাম দর্শন করতে চান, তাহলে ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা কমেন্ট করে জানাতে পারেন।
मुरली कान्हा की, मुरली कान्हा की बाजे आठों याम, वीरज की गलियों में।
এরপর হরিদ্বারের আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে, তাই ভিডিওগুলো দেখার জন্য আমাদের Nitai Gour Ashram ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। হরে কৃষ্ণ।